মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় বারাসাত ২ নম্বর ব্লকের কীর্তিপুর ২ নম্বর অঞ্চলের উদ্যোগে আজ আনুষ্ঠানিকভাবে ফিতে কেটে দুটি পিচ রাস্তার শুভ উদ্বোধন করলেন হাড়োয়া বিধানসভার বিধায়ক হাজী শেখ নুরুল ইসলাম ও উত্তর ২৪ পরগনা জেলা পরিষদের বন ও ভূমির কর্মাধ্যক্ষ AKM Farhad ও বারাসাত ২ নম্বর ব্লক সভাপতি শম্ভুনাথ ঘোষ। এই রাস্তা উদ্বোধন নিয়ে ব্লক সভাপতি শম্ভুনাথ ঘোষ বলেন, আমরা মানুষের সুবিধা অসুবিধায় সবসময় পাশে থাকি। এই গ্রামের রাস্তাটি খুবই খারাপ অবস্থায় ছিল। বর্ষাকালে রাস্তায় কাঁদার জন্য গ্রামের মানুষের খুব অসুবিধা হতো। কৃষকরা খাদ্য সামগ্রী বাজারে নিয়ে যেতে খুবই অসুবিধে বোধ করত। তাই কথা দিয়েছিলাম রাস্তাটি করে দেওয়ার, সেই কথাই রাখলাম। এই রাস্তার শুভ উদ্বোধনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হাড়োয়া বিধানসভার বিধায়ক হাজী শেখ নুরুল ইসলাম, বারাসাত ২ নম্বর ব্লকের ব্লক সভাপতি শম্ভুনাথ ঘোষ ও উত্তর ২৪ পরগনা জেলা পরিষদের বনভূমি কর্মাধ্যক্ষ AKM Farhad. এছাড়াও উপস্থিত ছিলেন বারাসাত ২ নম্বর পঞ্চায়েত সমিতির বন ও ভূমির কর্মাধ্যক্ষ তথা কীর্তিপুর অঞ্চল সভাপতি শাহাবুদ্দিন আলী, বারাসাত ২ নম্বর পঞ্চায়েত সমিতির সদস্য রবিউল ইসলাম ও কীর্তিপুর ২ নম্বর অঞ্চলের উপপ্রধান রমা মণ্ডল, সহসভাপতি মুছা মল্লিক সহ কীর্তিপুর ২ নম্বর অঞ্চলের সদস্য রাজ্জাক মল্লিক, আজমিরা বিবি, জান মোহাম্মদ সহ কীর্তিপুর ২ নম্বর অঞ্চলের সমস্ত সদস্যরা।
ওনার পরিকল্পনা হচ্ছে একের সঙ্গে একের সংযোগ রাখা, একের সঙ্গে অপরের সংযোগ রাখা। প্রত্যেকটা রাস্তা এইভাবে তিনি যেভাবে করছেন তার কোনো বিকল্প নেই। মমতা ব্যানার্জি উন্নয়নের একটা খনি, তিনি উন্নয়নের বাংলার উপকার, আমি এটা বলতে পারি। তার অনুষঙ্গী হয়ে আমরা যেভাবে কাজ করছি সে কাজের কোনো পরিসংখ্যান দেওয়া যায় না। 2021-এ বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনে আমরা যথেষ্ট ভালো ফল করেছিলাম এক জনজোয়ার পরিকল্পনায়। এইটা আমাদের ঠিক লোকসভা নির্বাচনের আগে সেই কাজটাই হবে।
মানুষ কৃষক মাল খাদ্য সামগ্রী বাজারে নিয়ে যাবে, আর রাস্তাটা তো খুবই অতি আবশ্যিক, এটা আমাদের করতে হবে, দায় আছে। জনপ্রতিনিধি হিসেবে মানুষ আমাদের করেছে, মানুষের সুবিধে অসুবিধে ওটার দায়িত্ব তো আমাদের, যেটা বলি আমরা সেটা করি। আর 50 বছর আগে আসি, আমরা কাদা দিয়ে আসতাম, ঠিকই বলছিল যে আমরা কাদা ডিঙিয়ে যেতাম, জল কাদা, আমরাও এসেছি, আমাদের আত্মীয় আছে মজুরিতে। এখন দেখুন অনেক বাধা আসছে, অর্থনৈতিক অবরোধ আসছে, তার মধ্যে দিয়েও আমরা কিন্তু আমাদের কাজ আমরা করে চলেছি।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বলেন সেটা করেন, তার সৈনিক আমরা।
আমরা মানুষ আমাদের এই কীর্তিপুর ২ নম্বর পঞ্চায়েতে মহিষগদি পশ্চিমপাড়া ১ কোটি ২৩ লক্ষ টাকা, মাদারের চার দোকান হইতে হয়তো বাড়ি ৭৪ লাখ টাকা। এই রাস্তাটা দীর্ঘদিন মানুষ খুব উদ্বিগ্ন ছিল, রাস্তাটা কবে হবে কবে হবে। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জেলা পরিষদ থেকে আমরা বলেছিলাম রাস্তাটা খুব তাড়াতাড়ি দিতে হবে, সেই রাস্তা আমরা কথা আমাদের রেখেছে, রাস্তা দিতে পেরেছি। আজকে তার উদ্বোধন ছিল। এলাকাবাসী রাস্তা পেয়েছে, রাস্তার জন্য যে কষ্ট যে সমস্যা ছিল মানুষ তো তা খুশি উদ্বিগ্ন। ৫,০০০। আমার নাম মোহাম্মদ শাহাবুদ্দিন আলী, কীর্তিপুর ২ নম্বর অঞ্চল সভাপতি, বারাসাত ব্লক 2 পঞ্চায়েত সমিতির বনভূমির কর্মদক্ষ।